আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আজকে আমরা আপনাদের বিশেষ রিকোয়েস্টে সিলেটের মৌলভীবাজারের তুষার ভাইয়ের একটি আধুনিক কোয়েল পাখির খামারের আমাদের বেশ কয়েকটি ইনকিউবেটর ব্যবহৃত হয়, এর উপর একটি ভিডিও দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, তুষার ভাই তিনি আমাদের ইনকিউবেটরগুলো একে একে খুলে দেখানোর চেষ্টা করছেন। এখানে রয়েছে একটি বাইশশো চুচল্লিশ ডিমের স্যাটার, যাহা মুরগির ডিম হিসাবে আমরা বলতে পারি। এই একই ইনকিউবেটরের মধ্যে যদি আমরা কোয়েল হিসাব করি, এককালীন ছয় হাজার পাঁচশো চৌত্রিশটি ডিম ঢুকিবে, সারা মাসে তেরো হাজার আটষট্টিটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো সম্ভব। তো ভাই প্রথমে কোনো এক জায়গা থেকে একটি ইনকিউবেটর ক্রয় করেছিলেন, পরবর্তীতে আমাদের একটি ইনকিউবেটর ক্রয় করেন, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, এভাবে একে একে অনেকগুলো ইনকিউবেটর ক্রয় করেন। তুষার ভাইয়ের সিলেটের মৌলভী বাজারে বেশ সুনাম রয়েছে, কারণ ওনার কোয়েলের বাচ্চাগুলো সুস্থ, সবল এবং মানসম্মত। দেখতে পাচ্ছেন তুষার ভাইয়ের বেশ কয়েকটি ইনকিউবেটর দেখা যাচ্ছে। আসলে আমরা বিগত উনত্রিশ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই ইনকিউবেটরগুলো করি। তো অনেকে জিজ্ঞেস করেন যে বাপ্পি ভাই আপনি এই লাইনে কিভাবে আসলেন? আসলে আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু করে বাংলাদেশের অনেক বড় বড় হ্যাচারিগুলোতে আমি বিদেশি ইনকিউবেটরগুলো মেরামত করতাম। তো লক্ষ লক্ষ ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো মেরামতের আদলে এই অভিজ্ঞতাগুলো আসে। তখন বাংলাদেশে কোনো ইনকিউবেটর তৈরি হতো না। আমাদেরও ইনকিউবেটর প্রস্তুত করার প্রায় আঠারো থেকে বিশ বছর পর ইনকিউবেটরের ব্যবসাটি আলহামদুলিল্লাহ একে একে বাংলাদেশে পরিচালিত হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে বেশ কিছু ইনকিউবেটর। তো আশা করছি দর্শক, আজকে আপনাদেরকে একই ইনকিউবেটর প্রতিষ্ঠানে বেশ কয়েকটি ইনকিউবেটর চলছে এরূপ টাইপের একটি কোয়েল পাখির খামার দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।